আমি আর ওর পাপা দুজনে পুচকিকে ডাকবো, পুচকি কার কোলে যাই দেখবো। গুড মর্নিং অল। আজকে হচ্ছে বারোই মে, আমরা সকালবেলা এখন বাজারে যাচ্ছি। আজকে রবিবার, রবিবার করে আর শনিবার করে আমরা একসাথে বাজারে যাচ্ছি। বাচ্চাটাও যাচ্ছে আমাদের সাথে বাজারে। এই বাসাটা দেবো সবাই বাজারে যাচ্ছে কিন্তু। গাইস, তো আমরা এখন বেরিয়েছি বাজারে। এই মিষ্টির দোকানটা নতুন হয়েছে।
লোক হয়ে গেছে।
হ্যাঁ,
মিষ্টির দোকানে গেলে চাপ নেই, কারণ মিষ্টির দোকানের দাম কি, ওটা দোকানে চাপ
মিষ্টির দোকানের পাশ মিষ্টির দোকানের পাশে মিষ্টির দোকান লোকে কেন করে? মিষ্টির দোকানের পাশে আলাদা একটা দোকান করবে।
নেই।
এ বাবা, এতটা ইয়ে উঁচু নামলো। হুম,
না না, ওগুলো ওই মুরগি না, ওগুলো তো ওই
চলো চলো চলো।
অ্যাকচুয়াল দেশি।
বিশ্বাস করো, এই জামরুল নিচে পড়ে থাকতো আমরা খেতাম না। আমাদের গাছে একটু বড় সাইজের জামরুল হলো, সাদা ভালো মিষ্টি, তাহলেই আমরা খেতাম।
তিরিশ করো।
পটল নাও, কুন্দ্রি নেবে, কুন্দ্রি নেবে একটু।
ছটা নিচ্ছি না নটা নেবো?
ছটা কুড়ি, ছটাই নাও।
হ্যাঁ নটা নেবো
ছটা কুড়ি, গাছে এরকমই হয় সাইজের।
আর তিনটে নেবো।
না না, ছটাই নাও, ছটাই নাও।
তাই ছটা।
কেমন হবে জানি না। আগের বার তো সেই একবার সবেদা কিনে আমরা ঠকে গেছিলাম। আগের বার সবেদাগুলো সব খারাপ বেরিয়েছিল, মনে আছে?
ওটা অন্য জায়গায় কিনেছিলাম, আমার ঠেলা গাড়িতে কিনেছিলাম। একটু দেখে দাও,
দশটা তিরিশ টাকা।
এগুলো আলাদা ধরবে, গলে যাবে তো কিছু।
না গলবে না, গলবে না, এতটাও পাকা নেই। সাইডে দাও, সাইডে দাও।
না না, পাকা আছে, চাপ দেওয়া হবে। এগুলো কি পাকা কলা? মানে দুদিন রাখতে হবে তাই তো?
কত করে, কত করে?
হ্যাঁ দাম বেশি বল। তাও
চলো, এখান থেকে একটা বড় সাইজের মাছ কেটে নিলাম। ওর জন্য মাছটা কোথায়? মাছটা কোথায়? চলো, বাপ রে, কত বড় সাইজের মাছ! এই বড়টা কি গো? এটা ভেটকি মাছের মতো লাগছে।
ওটা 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 ভেটকি মাছ, অনেক বড়।
হ্যাঁ ভেটকি মাছ না গো? এই এখানে বড় কাতলা ছিল তো।
ওটা এক্সেসিভ বড়, এত তিন চার কিলো হয়ে যাবে। এত এত বড় মানে দু মাস ধরে খেতে হবে।
চল এবার আমরা বাড়ির দিকে যাই।
শোনো না, শোনো না, আমি চাটনি করে দেবে?
বলো। বাচ্চাটাকে দেখো, আঙুল দিয়ে সব সবজি মাছগুলোকে দেখাচ্ছে, মানে ওর পাপা ওরকম করে কিনছে সেটা দেখেও। দেখো মাছ চলে আসছে। গেলে মাম্মা মাছ চলে আসছে, কই কই ওই চলে আসছে।
মাল দেখতে লাগবে না, মাল ভালো মাল না।
আরে এটা কি আম রে?
বোম্বাই দাদা, আম মিষ্টি হলে নেবেন, নাহলে নিতে হবে না।
বোম্বাই আম,
আম কেটে খাওয়াবো তারপরে নেবেন।
কত করে দিচ্ছি?
একশো কুড়ি টাকা।
আম কিনলাম আড়াই কেজি, একশো টাকা করে কেজি। কিনলাম মাছ নিয়ে এসেছি দুরকম, শিঙি মাছ আর ওই কাতলা মাছ, ওর জন্য একটু বেশি করে নিয়ে এসে খাই। এখানে আছে তোমার মুড়ি, খই, এটা কচুরি নিয়ে এসছো খাবে বলে। আম নিলাম। এই এটা আবার কি? ও আচ্ছা, এটা হচ্ছে দই বড়া।
ও বাবা, দই বড়া আছে তো। দই বড়াটা এক কাজ করো, ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রেখে দই বড়াটা পরে খাবো,
হুম, এটা হচ্ছে আম, আম নিলাম। আর এর মধ্যে সবজি টবজি আছে, পেয়ারা সবেদা, এই সেই হেনা তেনা।
দই বড়াটা ফ্রিজে রেখে দাও।
হুম, আর এও যা thank you, সব বের করে করে রাখছে।
তুমি লাউ, এই লাউ কিনে রেখেছিলাম, লাউ সেটা তো কিছু দিয়ে খেতে হবে,
হুম, দিদি বানিয়ে দেবে।
বলে দিয়ে কি দিয়ে খাবো? লাউ মাছ দিয়ে হয়।
তো এখন একটু বেরাচ্ছি। আমার ওই যে স্ট্যান্ডটা মোবাইলের, যেটার উপরে রেখে আমি ভিডিও করি, সেটা পুচকি না ভেঙে ফেলেছে, বুঝেছো? তো ওই মোবাইলের স্ট্যান্ড কিনতে হবে। জাস্ট একটু বাইরে ঘোরাঘুরি করবো, কেননা আজকে তো রবিবার, আজকে ছুটি শেষ, তারপরে আবার পুরো সপ্তাহটা কন্টিনিউ চলবে, পড়ানো পড়ানো পড়ানো, বাড়ির কাজ, তো এই সব লেগেই থাকবে, সেজন্যে একটু বেরাচ্ছি, বুঝেছো? দুশো টাকার টি শার্ট দেখো, এত সুন্দর টি শার্টটা, মানে কে বলবে এটা দুশো টাকা দাম? কি করে যে দুশো টাকাতে দিচ্ছে। একটু ওদিকে যাও দেখি, একটু দূরে সরো দেখি কেমন লাগছে। এই হাত দিয়ে দেবে কিন্তু, সাইডে হাত দিয়ে দিয়ে দেবে কিন্তু।
ওই মেয়েটাও কায়দা স্যার পড়ে আছে, ওটা বুঝতে পারছি না।
কে ওই তাহলে বলি হয়েছিল। তুমি একটু দূরে, হ্যাঁ বুঝে গেছি, তুমি দূরে একটু যাও, হ্যাঁ দূরে একটু যাও না, দেখি কেমন লাগছে।
কোন মেয়েটা বলো তো? যার বাচ্চা ছিল প্রথমবার গেছিলে বল,
এবার একটা কথা বললে শোনে না, একটু দূরে যাও দেখি কেমন লাগছে। দুশো টাকার টি শার্ট দেখো কত ভাল লাগছে, দেখেছো? মানে পরে কি কমফোর্ট ফিল করছো?
গায়ে লেগে নেই, এটা দেখতে ভালো লাগছে। গায়ে লেগে থাকলে ভালো লাগে না, গায়ে লেগে নেই।
হ্যাঁ চলো, আমি আর ওর পাপা দুজনে পুচকিকে ডাকবো, পুচকি কার কোলে যাই দেখবো।
এসো এসো মাম্মা, এসো মাম্মা, এসো মাম্মা, এসো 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 এসো।
তুমি আবার রাখো, আবার রাখো, আবার রাখো। তিনবারে জাল হবে, তিনবারে জাল হবে।
তিনবার আমি বলে দিচ্ছি, তিনবারই আমার কাছে আসবে, দেখো।
হ্যাঁ দেখে দেখে মোদি নাকি তুমি?
হ্যাঁ দেখো, মাম্মা এসো, মাম্মা এসো, মাম্মা এসো, মাম্মা এসো।
আর একবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও।
দেখলে আবার দেখো, মাম্মা এসো, মাম্মা এসো।
না
মাম্মা রাগ, পাপা শোনা। মজা পেয়েছে, বুঝেছো? মজা পেয়েছে, আবার করতে চাইছে, দেখো আবার করতে চাইছে।
না হবে না, আমার কাছে আসতে হবে। করবো না, করবো না, না।
আবার ডেকে টেনে আনছে ওর মামাকে, টেনে আনছে প্যান ধরে, ওটা আবার করতে বলছে।
এবার আমার কাছে আসতে হবে, আমার কাছে আসতে হবে।
একে বলে ডেকে বলে আমাকে জোর করে ডেকে নিয়ে এলো, এনে আমার কোলে চলে এলো। মাম্মা পাপা এদিকে এদিকে এদিকে।
কোথায় যাচ্ছে?
ভালো লাগছে না?
হুম,
এই সুইমিং পুলটা আছে বলেই আমার এই জায়গাটা বেশি ভালো লাগে, জানো।
তারপর
এত পণ্ডিত একা একাই হেঁটে হেঁটে যাবে। আমরা এখন এলাম বাগুইআটিতে। কোথায়? এসো এসো এসো। কি বলছিলে? কিছু বলবে মনে হচ্ছে।
বলবো বলতে একটু
বাজার কলকাতাতে চলে এলাম।
খাবো সেটা দেখছি।
আর এর শুধু খাওয়ার সাথে সম্পর্ক, আর কোনো সম্পর্ক নেই।
আমাদের যেখানে বিয়েটা হয়েছিল ওইখানে, ওই বিয়ে বাড়িটার সামনে খাবে ভালো ভালো
ওই ওখানেই বিয়ে হয়েছিল।
চিকেন সমোসা।
তোমার শুধু খাওয়া ছাড়া কোনো কথা নেই।
চলো চলো বাজারে যাবো, বাজারে যাবো।
কিছু কেনাকাটা করলাম না আমার জন্য না।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। কুকুরটাকে দেখো, কুকুরটাকে দেখে আয় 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 করছে। চলো আমরা ঘরে চলে এলাম। আমার না স্ট্যান্ডটা কেনা হলো না, মানে আমি যে স্ট্যান্ডটা চাইছিলাম সেটাই আমি ওই দোকানটাতে পেলাম না। আর আজকে না সানডে বলে মনে হচ্ছে দোকান বন্ধ আছে। ঘরে চলে এলাম, আমার এসে আমি খেয়ে নিলাম। আমি তাড়াতাড়ি করে রাত্রের খাবারটা খেয়ে নিই। এবার ব্যাপার হচ্ছে যে ছাদে যাব, ছাদে কাকি মারা গেছে, আমরাও যাবো ছাদে। এখন আসর বসবে, ঘন্টাখানেক ঘন্টা দেড়েক ওখানে গল্প হবে, তারপরে এসে ঘুমিয়ে পড়বো। আজকে তো আমার পড়ানো নেই, ওই জন্যে আমি যাচ্ছি। পড়ানো থাকলে আমি ওদের সাথে মানে ওদের আসর শেষ হতে যায় আর তখন আমি গিয়ে ওই লাস্টের দিকে একটু জয়েন করি। আর পুচকিরও খাইয়ে নিলাম, ও সেরেলাক খেয়েছে, অনেকটাই খেয়ে নিয়েছে। আর রাত্রে এসে পাপার সাথে ভাত টাত খেলে, যা খেলে খেতে চাইলে খাবে। অন্ধকারে কাউকে দেখা যাবে না, শুধু গোটা কয়েক
তুমি একটা ওই যখন বাজি ফাটছিল একটা তুলতে পারতে।
বাজে।
ও প্রচুর তোলে।
নেই, এখন আর নেই।
হ্যাঁ এখন আর নেই, একটু আগে এখানে বাজি ফাটছিল।
কাকিমা, ও বলছিল কি আপনাদের।
ছাদের থেকে ঘুরে এসে নিচে এলাম, ও বসে খাচ্ছে। আর মেয়ে এখন কার্টুন দেখছে। আমার তো খাওয়া হয়ে গেছে আগে বললাম, এবার ঘুমানোর জন্য রেডি হবো, ঘুম পাচ্ছে। তো চলো আজকে তোমাদেরকে টাটা, দেখা হচ্ছে কালকে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।